আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। শুরু করছি মহান করুণাময় আল্লাহ তাআলার নামে। আমরা ইতিপূর্বে বর্ণনা করেছি হযরত আদম আলাইহিস সালামের জীবন কাহিনী তথা মানব সম্প্রদায়ের সৃষ্টির ইতিহাস। এবার আমরা জানব হযরত শীষ আলাইহিস সালাম তিনি কে ছিলেন এবং বিবাহ কাকে করেছিলেন। আসলে কি সত্যি জান্নাতি হুর বিবাহ করেছিলেন হযরত শীষ আলাইহিস সালাম, এবং শীষ আলাইহিস সালামের জীবন এবং কিভাবে তার মৃত্যু হয়েছিল এবং তারপরের খেলাফতের দায়িত্ব কে পেয়েছিলেন, নানান বিষয় নিয়ে আমরা কিছু আলোচনা করছি। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন, আমাদের এই চ্যানেলে ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। পৃথিবীর প্রথম মানব তথা আল্লাহর সৃষ্টির প্রথম মানব হযরত আদম আলাইহিস সালামের তৃতীয় সন্তান হলেন হযরত শীষ আলাইহিস সালাম। আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম যখন 130 কিংবা 135 বয়সে উপনীত হন, তখন তার সন্তান শীষ আলাইহিস সালামের জন্ম হয়। জন্মের পর তার নাম রাখা হয় শীষ। শীষ শব্দের অর্থ হলো হিব্বাতুল্লাহ, অর্থাৎ আল্লাহর দান। হযরত আদম আলাইহিস সালামের প্রিয় সন্তান হাবিল মর্মান্তিক ভাবে শহীদ হওয়ার পর আল্লাহ তাআলা তাকে আরেকটি চমৎকার সন্তান দান করেন এবং আল্লাহর ইশারায় সন্তানটির নাম রাখেন শীষ। শীষ অর্থ হচ্ছে আল্লাহর বিশেষ দান। আল বিদায়া ও নিহায়া। হযরত শীষ আলাইহিস সালাম ছিলেন তার পিতা হযরত আদম আলাইহিস সালামের পরে তার স্থলাভিষিক্ত আল্লাহর পয়গাম্বর। আল্লাহ তাআলা তার উপর অনেক সহিফা তথা ছোট ছোট আসমানি কিতাব নাজিল করেন। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি বর্ণনা এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাক বিভিন্ন পয়গাম্বরের উপর 104খানা সহিফা নাজিল করেন। তন্মধ্যে শুধু শীষ আলাইহিস সালামের উপর নাজিল করেন প্রায় 50খানা সহিফা। সুবহানাল্লাহ। আল বিদায়া ও নিহায়া। হযরত আদম আলাইহিস সালাম মৃত্যুর সময় তার সন্তান শীষকে কাছে ঢেকে আনেন এবং গুরুত্বপূর্ণ অনেক ওসিয়ত করেন। তারিখে তাবরিয়াতে মুহাম্মদ ইবনে ইসহাক থেকে বর্ণনা করা হয়েছে যে হযরত আদম আলাইহিস সালাম যখন মৃত্যুর মুখোমুখি হন, তখন তার সন্তান শীষ আলাইহিস সালামকে ডাকেন এবং তাকে অনেক ওসিয়ত করেন। তাকে দিন রাতের সময় কিংবা ঘন্টাগুলোর পার্থক্য শিক্ষা দেন এবং তাকে অবগত করেন যে প্রত্যেক সময় বান্দার জন্য ইবাদত রয়েছে, তাছাড়া কোন সময়ে কোন ইবাদত রয়েছে তাও অবগত করেন। অতঃপর ভবিষ্যতেও মহাপ্লাবন হওয়ার ভবিষ্যৎবাণী করেন এবং বলেন, এই প্লাবন পৃথিবীতে 7 বছর পর্যন্ত স্থায়ী হবে। তিনি তার সন্তানকে তার ওসিয়তগুলো লিখে রাখান। সন্তানও পিতার ওসিয়তকে ভবিষ্যৎ জীবনে বাস্তবায়িত করেন। হযরত আদম আলাইহিস সালামের পরে সার্বিক রিসালাতের অধিকারী হন হযরত শীষ আলাইহিস সালাম। সুতরাং আল্লাহ পাক হযরত শীষ আলাইহিস সালামের উপর পর্যায়ক্রমে 50খানা সহিফা নাজিল করেন।
যেমনটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হয়েছে। হযরত আদম আলাইহিস সালাম এর আওলাদের মধ্যে কেবল হযরত শীষ আলাইহিস সালামের মাধ্যমেই পরবর্তী প্রজন্মের বিস্তার ঘটেছে, আর কোন সন্তানের বংশ বিস্তার হয়নি। এ হিসেবে পরবর্তী পৃথিবীর সমস্ত বনি আদম হযরত শীষ আলাইহিস সালামের সন্তান। আর একমাত্র শীষ আলাইহিস সালাম যিনি একা দুনিয়াতে আসেন, অর্থাৎ আম্মাজান হাওয়া আলাইহিস সালাম জোড়া জোড়া সন্তান জন্ম দিতেন, কিন্তু শীষ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একবারে আনলেন। তিনি একাই জন্মগ্রহণ করেন, তার সাথে তার সহোদর ভাই বা সহোদরা বোন কেউ জন্ম নেননি। এই জন্য হযরত শীষ আলাইহিস সালাম বিবি হাওয়ার পরের জন্মের জন্ম দেওয়া হযরত হাজুরার সাথে শীষ আলাইহিস সালামের বিবাহ সম্পন্ন হয়। অর্থাৎ হযরত শীষ আলাইহিস সালাম তার পরের জন্মের হাজুরাকে বিবাহ করেছিলেন। শীষ আলাইহিস সালাম ছিলেন আল্লাহর একজন নবী। হযরত আদম আলাইহিস সালাম তার কাছে খেলাফতের দায়িত্ব গিয়েছিলেন। হযরত শীষ আলাইহিস সালাম তার কওমের লোকদেরকে দ্বীনের পথে এবং একত্ববাদের দাওয়াত দেন। আল্লাহ তাআলার দ্বীনের দাওয়াত হযরত শীষ আলাইহিস সালাম ক্রমান্বয়ে মানুষের কাছে কাছে দিতে লাগলেন। হযরত শীষ আলাইহিস সালাম তার পিতা হযরত আদম আলাইহিস সালামের রেখে যাওয়া খেলাফতের দায়িত্ব নিষ্ঠার সাথে আঞ্জাম দিয়েছিলেন। তিনি ন্যায় নিষ্ঠার সাথে জীবন যাপন করতেন, সরল সহজভাবে জীবন পরিচালনা করতেন। হযরত শীষ আলাইহিস সালাম মৃত্যুর সময় তার সন্তান আনুশকে গুরুত্বপূর্ণ ওসিয়ত করে রিসালাতের দায়িত্ব তার উপর হস্তান্তর করেন এবং তার দায়িত্ব সম্পর্কে তাকে বিশেষ নির্দেশনা প্রদান করেন। তার মৃত্যুর পরে আনুশ পিতার নির্দেশিত পথে অটল থেকে নিজের কওমকে পরিচালনা করেন। আনুশের পরে তার সন্তান কাইনানও সে পথে অটল থাকেন এবং এ সমকালীন প্রজন্মকে তাওহীদ এবং আল্লাহর দ্বীনের উপর পরিচালনা করতে থাকেন। কাইনানের পরে তার পুত্র মাহলাইল রিসালাতের দায়িত্ব পালন করেন। মাহলাইল তৎকালীন বিশ্বের নেতৃত্ব দেন। পারসিক ঐতিহাসিকদের বর্ণনা মতে মাহলাইল ছিলেন সপ্ত রাজ্যের তথা গোটা পৃথিবীর রাজা, যিনি সর্বপ্রথম গাছপালা কর্তন করে শহর বন্দর নির্মাণ কাজ শুরু করেন। তিনি ইবলিস ও তার সঙ্গপাঙ্গদের পরাজিত করে জনপদ থেকে সীমান্ত এলাকায় ও পাহাড়ি উপত্যকায় তাড়িয়ে দেন। তার রাজত্ব 40 বছর অব্যাহত থাকে। অতঃপর তার ছেলে ইয়ারেদের উপর সে দায়িত্ব হস্তান্তর হয়। ইয়ারেদের পরে তার পুত্র হযরত ইদ্রিস আলাইহিস সালাম সে দায়িত্ব পালন করেন। তিনি মানুষকে সত্য ও ন্যায় পথে এবং তাওহীদ তথা একত্ববাদের উপর অটল রাখতে সচেতন হন। তিনি আল্লাহর পয়গাম্বর ছিলেন। উইকিপিডিয়ার তথ্য মতে হযরত শীষ আলাইহিস সালাম দীর্ঘ হায়াত লাভ করেন। 912 বছর বয়সে মক্কায় ইন্তিকাল করেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
মক্কার আবু কুবায়েস পর্বত গুহায় নিজের পিতামাতার পাশেই তাকে কাফন দাফন করা হয়। আল্লাহ পাক তার এই পয়গাম্বরের উপর অসংখ্য রহমত বর্ষণ করুন।
এবং তার জান্নাতের মর্তবা আরো অনেক অনেক উঁচু করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হযরত শীষ আলাইহিস সালামের ঘটনা থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।